বিহার থেকে ক্রমশ বাংলায় সক্রিয় হচ্ছে জাল লটারি চক্র। এর আগেই লটারি দুর্নীতি নিয়ে তোলপাড় হয়েছে রাজ্য। dear lottery নিয়ে একাধিক অভিযোগ উঠেছে। এবার ডিয়ার লটারির জাল টিকিট বিক্রির অভিযোগ। এবার জাল লটারির প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের জালে ধরা পড়ল পাঁচ কারবারি। এলাকা তুলসিহাটা থেকে গোপাল রাম, পুতুল ঢালি ও পবন সাহা এবং কুশিদা এলাকা থেকে মনোজ ঘোষকে জাল লটারি বিক্রির অভিযোগে গ্রেপ্তার করল পুলিশ।
অনেক দিন ধরেই শুনছি যে জাল টিকিটটা বিক্রি হচ্ছে মার্কেটে, তার তার ফলে আমাদের টিকিটের বিক্রিটা কম হয়ে গেছে। মোটামুটি আমি প্রায় এক বছর ধরে শুনছি এই কথাটা, ঠিক আছে, যে জাল টিকিট বিক্রি হচ্ছে। যে জাল টিকিটটা বন্ধ করার জন্য আইসি স্যার ভালোই কাজ করেছেন, আমাদের বিক্রিটা অনেক কমে গেছে। আর আমাদের মানে অনেক লোক আছে যে সংসার টিকিট বিক্রি করেই খায়, তাদের অনেক বিক্রি কমে গেছে, তাদেরও অনেক অসুবিধা হচ্ছে। আইসি স্যার এটা যদি করে থাকেন তাহলে খুবই ভালো করেছেন। আর এই টিকিটটা বিক বন্ধ হওয়া উচিত আছে জাল টিকিট।